হাই, আমি স্নেহা, চলে এসেছি আরও একটা vlog নিয়ে। আর আপনারা দেখছেন বা তোমরা দেখছো আমার চ্যানেল Imperfect Sneha। তো আজকে সবাইকে জানাই প্রথমত শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের দিনটা প্রচণ্ড ভালো একটা দিন এবং আকাশও খুব ভালো মানে আছে, কেন কি এত সুন্দর রোদ বেশ অনেক দিন পর। অবশ্য গতকালও 15ই আগস্টের দিনও উঠেছিল, বাট আজকের রোদটা একটু বেশি তীব্র আর আকাশটা এত সুন্দর নীল আকাশ, মানে দেখে মনে পড়ে যাচ্ছে বা জানান দিচ্ছে যে দুর্গাপূজা is coming. তো তাহলে শুরু করা যাক আজকের ব্লগটা। তো আজকের দিনটা সারাদিন আমি কি কি করি সেটা দেখতে গেলে কিন্তু অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে এবং কোথায় কি করছি সেটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। জন্মাষ্টমীর শুরুটা আমার এখান থেকেই হয়েছিল। এটা ছিল আমার বোনের বাড়ি। ও এবছর এই radhakrishna এর সুন্দর মূর্তিটাকে ভালো করে পুজো করেছিল পুরোহিত ডেকে, তাই এখানেই আমার চলে গেছিলো প্রথম সকালটা। তো আমি এখন যাচ্ছি একটা গোপুর বাড়িতে। এই দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, আর ক্লিপ নেওয়ার তখন সময় পাইনি, তাই লিফটে দাঁড়িয়ে ক্লিপ নিচ্ছি। চলো তোমাদেরকে দেখাই গোপু। একটা গোপুর বাড়িতে দেখা করে চলে এসেছিলাম আরও একটা গোপুর বাড়িতে। দেখো কি সুন্দর সাজিয়েছে এখানে বেলুন দিয়ে এবং গোপুর বিভিন্ন রকমের ছবি দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এখানেই আমরা ভোগ খেয়েছিলাম, তাই জন্য একটু রাত হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এখানে আরও অনেক ভোগ ছিল, কিন্তু আমার আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ প্রচণ্ড রাত হয়ে গেছিলো, অনেক অনেক লোক ছিল, সেজন্য অনেকটা রাত হয়ে গেছে। ব্লগটা শেষ করা সম্ভব হয়নি আমার দ্বারা, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা প্রায় বাড়ি এসেছিলাম 11:30টার অনেক বেশি বেজে গেছিলো, তাই জন্য কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি আমার। তাই আজকে পরের দিনে আমি ভাবলাম যে তোমাদেরকে বলি যে কালকে আমরা অ্যাকচুয়ালি আমার দুটো নিমন্ত্রণ ছিল, দেখতেই পেলে। প্রথমে গেছিলাম একজনের বাড়ি, সেখানে সংকীর্তন দিয়েছিল, মানে নাম সংকীর্তন, সেটা শুনে ওখান থেকে আবার আরেকটা বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেখানে গেছিলাম। ওখানে গিয়ে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি এসেছিলাম। আর সেখানে এত লোক ছিল, মানে নেক্সট সেকেন্ড যে বাড়িটাতে গেছিলাম সেজন্য প্রচুর দেরি হয়েছিল, কারণ পুরো পাড়ায় প্রায় চলে গেছিলো, গিয়ে দেখলাম। তো আমি এবছর প্রথম গেলাম ওদের বাড়িতে, প্রত্যেক বছরই ওরা এটা করে এবং এত এতই লোক খায়। তো এবছর আমি গেলাম প্রথম। তো যাই হোক, খুবই ভালো লাগলো এবং খুব ভালো গেল। তো আমার তো খুবই ভালো কেটেছে জন্মাষ্টমীর দিনটা, গোপুদের দেখে, গোপুদের প্রসাদ খেয়ে এবং গোপুদের বাড়িতে। তোমাদের সবার কেমন কাটলো জন্মাষ্টমীর দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, শেয়ার তো অবশ্যই বন্ধুদের সাথে করো। চলো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আজকের জন্য এইটুকুনি। রাধে রাধে।